ইসি ঘোষিত ভোটের রোডম্যাপ বিস্তারিত জানতে আমাদের সাথে থাকুন। প্রতিবেদনে আছেন সামাদুল সামাদ, কণ্ঠ দিয়েছেন শারমিন ইসলাম। অংশীজনদের সঙ্গে সংলাপ শুরু সেপ্টেম্বরের শেষ সপ্তাহে। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ ৩০ নভেম্বর। সব ধরনের আইন প্রণয়ন ৩০ সেপ্টেম্বরের মধ্যে। রাজনৈতিক দল নিবন্ধন ৩০ সেপ্টেম্বরের মধ্যে। ১৫ সেপ্টেম্বরের মধ্যে সীমানা নির্ধারণের চূড়ান্ত গেজেট। পর্যবেক্ষক নিবন্ধন সনদ প্রদান ১৫ নভেম্বর। নির্বাচনী প্রশিক্ষণ শুরু ২৯ আগস্ট। নির্বাচনী মালামাল সংগ্রহ ও বিতরণ ৩১ ডিসেম্বরের মধ্যে। নির্বাচনের জন্য আন্তঃমন্ত্রণালয় সভা ৩১ অক্টোবর। পোস্টাল ব্যালটের প্রবাসীদের ভোটের কার্যক্রম জানুয়ারির মধ্যে। ডিসেম্বর শুরুতে তফসিল ঘোষণা। রোজার আগে ফেব্রুয়ারির প্রথমার্ধে ভোট গ্রহণ। ভিডিও চিত্র ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।